পুজো পার্বণের সময় আমরা বাড়িতে কিছু না কিছু মিষ্টির রেসিপি কম বেশি বানিয়েই থাকি। বাই the way, আমি চন্দনা আর আপনারা এখন দেখছেন Chandanar Rannaghar. হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু খুব কম সময় আর কম খরচে বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে সুজির চমচম মিষ্টিটি বানাবো। আপনারা সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি সুজির চমচম মিষ্টি। ফার্স্ট স্টেপে আমি গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে 1 চামচ মতো ঘি অ্যাড করে দিয়েছি। ঘিটা মেল্ট হলে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো সুজি। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে হালকা হাতে নেড়ে চেড়ে সুজির কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি সুজিটা ফ্রাই করে নেব। দিয়ে দিলাম সামান্য এলাচ গুঁড়ো, কিন্তু আপনারা অপছন্দ হলে এটি স্কিপ করতে পারেন। কিন্তু খুব একটা বেশি লালচে করে আমি সুজিটা ফ্রাই করব না। সুজিটা আমার ফ্রাই হয়ে গেছে দেখুন। আর এই পর্যায়ে আমি 2.5 কাপ মতো দুধ অ্যাড করে দিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে সুজিটা দুধের সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি, যাতে করে কোনো রকম লাম্পস বা দলা না থাকে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো চিনি। অবশ্য মিষ্টির পরিমাণটা যে যার মতো বুঝে দেবেন। দুধটার পরিমাণ সুজিতে 2.5 কাপ মতো দিয়েছি, আর সুজিতে দুধের পরিমাণটা বেশি দেওয়ার ফলে সুজিটা খুব ভালো মতো কুক হয়ে গেছে আর খুব ভালোভাবে সফটও হয়ে গেছে। দেখুন সুজিটা কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে। তো এর চেয়ে বেশি আমি আর শুকোবো না, কারণ ঠান্ডা হওয়ার পর সুজিটা অনেকখানি শক্ত হয়ে যেতে পারে। তাই গ্যাস অফ করে দিচ্ছি আর সুজিটা আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। সুজির মধ্যে 2 টেবিল চামচ মতো মিল্ক পাউডার আমি অ্যাড করে দিচ্ছি আর 1 চামচ ঘিও অ্যাড করছি। তারপর হাতে সামান্য ঘি লাগিয়ে সুজির ডোটা মাখার চেষ্টা করছি, কিন্তু ডোটা প্রচণ্ড গরম, তাই হাত দিয়ে খুব ভালো করে আমি মাখতে পারছি না। মিল্ক পাউডারটা অ্যাড করলে মিষ্টির টেস্ট কিন্তু অনেকখানি বেড়ে যায়। অল্প ঠান্ডা হলে সুজির ডোটা খুব সফট করে আমি মেখে নিচ্ছি। 4-5 মিনিট মতো সময় নিয়ে সুজিটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এর থেকে লেচি কেটে নিচ্ছি। লেচিটা মিডিয়াম সাইজের করছি। 1 কাপ সুজি দিয়ে টোটাল আমার 19 থেকে 20 পিস মতো লেচি হয়ে গেছে। প্রথমে একটা লেচি হাতের মাঝখানে নিয়ে দু হাত দিয়ে এইভাবে প্রেস করে প্রথমে গোল শেপ দিয়ে নিচ্ছি আর তারপর ল্যাংচার মতো লম্বাটে শেপ বানিয়ে নিচ্ছি।
দেখুন, এক পিস আমি বানিয়ে ফেলেছি। এবার আবারও একটা পিস আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এইভাবে আমি সব কটাই রেডি করে নিচ্ছি। নেক্সট স্টেপে আমি চমচমগুলো ভাপিয়ে নেবো, আর তাই একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল অ্যাড করে ওভেনে বসিয়ে দিয়েছি, আর মাঝখানটিতে একটা স্ট্যান্ড বসিয়ে রেখেছি। এবার একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, আর এই থালার মধ্যে আমি অল্প ঘি ব্রাশ করে এক একটা চমচম বসিয়ে নিচ্ছি। প্রথমে 7 পিস মতো চমচম বসানো গেল। তো এই পর্যায়ে আমি এই চমচমগুলো রেডি করে একটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ভাপিয়ে নেব। 10 মিনিট পর ফিরে এলাম, আর ঢাকাটাও আমি খুলে দিচ্ছি। দেখুন চমচমগুলো কতটা সফট হয়েছে আর কতখানি ফুলে বড় হয়ে উঠেছে। এখন থালাটা নামিয়ে চমচমগুলো আমি তুলে রাখছি। তারপর বাকি চমচমগুলো ঠিক একইভাবে দুবারে আমি ভাপিয়ে নেব। দেখুন যে সব কটা চমচম কিন্তু আমি ভাপিয়ে নিয়েছি। এবার একটা ডিশের মধ্যে নিয়েছি কিছুটা ড্রাই কোকোনাট, যেখানে আমি 2 চামচ মিল্ক পাউডার আর 2 চামচ সুগার পাউডার অ্যাড করে দিয়েছি, আর এতে করে মিষ্টির টেস্টটা আবার বেড়ে যাবে। তারপর একটা চমচম নিয়ে ঠিক এইভাবে কোট লাগিয়ে নিচ্ছি। একইভাবে সব কটা চমচমে আমি কোট দিয়ে নেব। চমচমগুলো সার্ভ করার জন্য কিন্তু একদম রেডি। খুব কম খরচ আর কম সময়ে তৈরি সুজির চমচম মিষ্টি আমি অলরেডি সার্ভ করে দিয়েছি। দেখে কিন্তু একেবারেই বোঝার উপায় নেই যে চমচমগুলো সুজি দিয়ে তৈরি বা দোকান থেকে কেনা নয়। আপনারা বাড়িতে পুজোর সময় অবশ্যই এই সুজির চমচম মিষ্টি ট্রাই করুন আর পরিবারের সবাইকে সার্ভ করুন। আশা করছি যে সকলেই ভীষণ খুশি হবেন। আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটি দেখেন তাহলে পেজটি ফলো করার আর ইউটিউব থেকে দেখলে একটা লাইক করারও অনুরোধ জানাই। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ সবার আগে চ্যানেলটি বরাবরের মতো সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন আমার চ্যানেলে সব নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে পেতে। আজ তবে এই পর্যন্ত। নেক্সট এপিসোডে আবারও অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।